Hello friends, welcome to Sopan Academy. তোমরা অনেকেই অনেকদিন থেকে আমায় বলে আসছো যে দাদা জিএস এর একটা কোর্স লঞ্চ করো। তো আমরা GS এর ফাউন্ডেশন কোর্স তোমাদের জন্য নিয়ে এসেছি। দেখো, মার্কেটে অনেক জিএস এর কোর্স রয়েছে, বাট তুমি কেনই বা আমাদের এই কোর্সটা নেবে সেটা দেখার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এই ফাউন্ডেশন কোর্সে আমরা কি কি তোমাদের দেব, তোমাদের কারা পড়াবেন, তাদের কোয়ালিফিকেশন কি, সমস্ত কিছু আমি আলোচনা করছি। কমপ্লিট গাইডেন্স তোমরা কিন্তু এই কোর্সটার ভেতরে পাবে। সো দেখো, প্রথমেই কোর্সটার ডিটেলস আমি বলে দিই কাদের জন্য এই কোর্সটা। কম্পিটিটিভ এক্সামে যখন তুমি পড়াশোনা শুরু করেছো, তোমাকে তো জিএস পড়তেই হবে, সাধারণ জ্ঞান জেনারেল স্টাডিজ পড়তেই হবে, এর কোনো বিকল্প নেই, কোনো অপশন নেই। এই সিলেবাসটা একটা হিউজ সিলেবাস, হিউজ সিলেবাস। তো এটাকে একদম প্রিসাইজ করে সুন্দরভাবে পড়াটাও কিন্তু খুব চাপের। তো মেনলি আমরা যে সমস্ত এক্সামকে টার্গেট করব সেটা হচ্ছে ডাব্লিউবিপির সমস্ত পরীক্ষা, কনস্টেবল, এসআই, কেপির সমস্ত পরীক্ষা, কেপির এসআই মেন্স সমস্ত কিছু, ডাব্লিউবিসিএস, পিএসসির যত পরীক্ষা নেই, ক্লার্কশিপ, ফুড এসআই, আদার্স যা এক্সাম হয় ছোটোখাটো সবগুলো, রেলের যত পরীক্ষা হয় অবশ্যই নন টেকনিক্যাল পোস্টটা, এবং এসএসসির সিএইচএসএল, সিজিএল, এমটিএস এই সমস্ত পরীক্ষাগুলো এখানে কভার হয়ে যাবে। এরপর তুমি বলবে যে দাদা এই একটা কোর্সেই কি সবগুলো কভার হবে? তাহলে তুমি আমাকে বলো, পানিপথের প্রথম যুদ্ধ যদি ডাব্লিউবিপিতে আসে তুমি কত সাল অ্যান্সার দেবে, আর যদি রেলে আসে তাহলে তুমি কত সাল অ্যান্সার দেবে? দুটো অ্যান্সার যদি আলাদা হয় তাহলে আলাদা আলাদা কোর্সের প্রয়োজন আছে, আর দুটো অ্যান্সার যদি সেম হয় তাহলে আমার মতে বলে, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি তোমাদের বলতে পারি, একটা কোর্সের ভেতরেই এতগুলো এক্সামের জন্য তুমি প্রস্তুতি নিতে পারবে। তোমাদেরকে যারা বলে থাকেন যে ডাব্লিউবিপির জন্য তোমাকে আলাদা জিএস পড়তে হবে, ডাব্লিউবিসিএস এর জন্য, রেলের জন্য আলাদা জিএস, পিএসসির জন্য আলাদা জিএস, কোশ্চেনের লেভেল ওপর নিচে হতে পারে, বাট কনসেপ্ট কিন্তু একই থাকবে। তো আমরা নিয়ে এসেছি সেজন্যই GS FOUNDATION COURSE. আমরা ইন্ডিভিজুয়াল কোনো কোর্স লঞ্চ করিনি, কারণ আমরা জানি যে ছেলেটা ডাব্লিউবিপি দেবে সে যদি পিএসসির কোনো ক্লার্কশিপের এক্সাম হয়, ফুড এসআইয়ের এক্সাম হয়, সে কিন্তু ফুড এসআইটাও দেবে। তাদের কথা মাথায় রেখে কমপ্লিট একদম প্রথম থেকে শেষ পর্যন্ত তাকে যাতে আর অন্য কোথাও পড়তে না হয় সেজন্যই আমরা এই কোর্সটা নিয়ে এসেছি। এই কোর্সটা হবে অবজেক্টিভ এবং ডেসক্রিপটিভ। ধরো তুমি কালকে আইসিডিএস মেন্স দেবে বা সাব ইন্সপেক্টর মেন্স দেবে, মিসলেনিয়াস মেন্স দেবে, তার জন্য কি আলাদা করে ডেসক্রিপটিভ পড়বে? না, পড়তে হবে না, এই কোর্সের মধ্যেই তুমি পেয়ে যাবে। এবং এই কোর্সটাতে কারা তোমাদের গাইড করবেন, কারা পড়াবেন, ওনাদের বিষয় একটু জেনে নিই। ইনি হলেন Chiranjit sir, MSc in mathematics, officer in WBP।
আমরা হেডিং দিয়েছিলাম টপার্সরাই তোমার হবে মেন্টার্স। তো ডাব্লিউবিপির ইনি অফিসার, এক্স রাইস স্টুডেন্ট এবং expert in polity, economy, static GK and current affairs. ইনি তোমাদের সঙ্গে 24 ঘন্টা থাকবেন, ওনার গাইডেন্স, ওনার এক্সপিরিয়েন্স তোমাদেরকে দেবেন। দুজন টিচার থাকবেন। নেক্সট থাকবেন সৌভিক স্যার, উনি BSc in chemistry, officer of WBP, WBP SI sub inspector. Last যে পরীক্ষাটায় রিক্রুটমেন্ট হলো ডাব্লিউবিপি এসআই, উনি সেখানে 408 র্যাঙ্ক করেছিলেন। বর্তমানে ইনি ওয়েস্ট বেঙ্গল পুলিশের ওয়্যারলেস অপারেটরে জব করছেন। এখানে ওনার র্যাঙ্ক ছিল 132। তাহলে বুঝতেই পারছো, তোমাদের র্যাঙ্ক হোল্ডার দিয়ে তোমাদেরকে কিন্তু আমরা গাইড দেব, একদম বেস্ট গাইডস। আমরা শুধু মুখে বলছি না যে এত র্যাঙ্ক করেছে, তুমি পিডিএফ ওপেন করে দেখে নিতে পারো যে র্যাঙ্কটা আমি ঠিক বললাম না ভুল বললাম। সৌভিক স্যারের র্যাঙ্ক দেখে নিতে পারো। প্রিলিমস কী কী কোয়ালিফাই করেছে একবার দেখে নাও। এনটিপিসির গ্র্যাজুয়েশন লেভেল কোয়ালিফাই করেছেন, ক্লার্কশিপ কোয়ালিফাই করেছেন, কোঅপারেটিভ ব্যাংকের কোয়ালিফাই করেছেন। উনি এক্সপার্ট হচ্ছেন হিস্ট্রি, জিওগ্রাফি এবং সায়েন্স পার্টটা উনি তোমাদেরকে দেখাবে। এটা গেল আমাদের টিচার সম্পর্কে। তো টিচার্সের কোয়ালিটি নিয়ে বা পড়ার কোয়ালিটি নিয়ে বিন্দু মাত্র তোমাদের কমপ্লেন থাকবে না, এটা সোপান একাডেমির নাজমুলদার গ্যারান্টি। নেক্সট আমরা দেখে নেব যে এই কোর্সে তোমরা কি কি পাবে। খুব ভালো করে দেখবে এবং তুমি তোমার মতো ডিসিশনটা নেবে যে এই কোর্সটা তোমার জন্য সুইটেবল কিনা। সো দেখো, জিএস এর যত পেপার আছে সব পেপার এখানে কিন্তু পড়ানো হবে এই একটা কোর্সের ভেতরেই। History, geography, polity, economy, science, environmental এবং আদার্স কারেন্ট অ্যাফেয়ার্স যাবতীয় যা কিছু রয়েছে এখানে করানো হবে। একদম এক্সাম ওরিয়েন্টেড ভাবে তোমাদেরকে করানো হবে, কোনো ফালতু জিনিস পড়ানো হবে না, কোনো এক্সট্রা জিনিস, একদম যেটুকু প্রয়োজন সিলেকশনের জন্যে সেটুকুই দেওয়া হবে। কারণ তোমরা প্রিপারেশন নিচ্ছ যারা সিলেক্টেড হয়েছে তাদের থেকে, তাদের নোটস, তাদের এক্সপিরিয়েন্স সবটাই কিন্তু তোমাদেরকে দেওয়া হবে। ক্লাস হবে গুগল মিটে লাইভ ক্লাস হবে, সপ্তাহে দুটো করে ক্লাস পাবে এবং সেই ক্লাসের রেকর্ডেড ক্লাস আমাদের অ্যাপ সোপান একাডেমিতে তুমি 24x7 যে কোনো সময়ে দেখতে পাবে। ডেসক্রিপটিভ পেপারের জন্য তোমাদেরকে স্পেশাল গাইড করা হবে, যাদের সামনে ডেসক্রিপটিভ এক্সাম রয়েছে তাদেরকে স্পেশাল করে আমরা গাইড করব, নোটস দেব। তো ডাব্লিউবিপি এবং KPSI mains, PSC miscellaneous mains, ICDS মেন্সের জন্যেও তোমার এখানে কিন্তু প্রিপারেশন হয়ে যাবে এই একটা কোর্সের ভেতরেই। প্রিন্টেবল নোটস পাবে তুমি, আমাদের অ্যাপে সমস্ত নোটস আপলোড থাকবে, ওখান থেকে তুমি তোমার মতো প্রিন্ট করে নিতে পারো বা নিজে লিখে নিতে পারো। মক টেস্ট থাকবে, প্রত্যেকটা টপিক শেষ হবে সেই টপিকের মক টেস্ট তোমাকে দেওয়া হবে।
এবং মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, যেটা ওয়েস্ট বেঙ্গলে ম্যাক্সিমাম জন পড়ায় না, সেটা হচ্ছে PYQ practice set. Previous year question যত হয়েছে, তোমাদেরকে যে চ্যাপ্টার পড়ানো হবে সেই চ্যাপ্টারের আজ পর্যন্ত যত পরীক্ষা হয়েছে প্রত্যেকটার প্রিভিয়াস ইয়ার পেপার তোমাদের কাছে কিন্তু থাকবে, তোমাদেরকে প্র্যাকটিস সেট হিসাবে দেওয়া হবে। একদম কমপ্লিট গাইডেন্স তুমি কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছ। এছাড়াও তুমি যদি এই কোর্সে একবার ভর্তি হয়ে যাও তাহলে সোপান একাডেমির লাইফ টাইম পেড মেম্বারশিপ তুমি পাবে যত দিন না তোমার সিলেকশন হচ্ছে। যত দিন না তোমার সিলেকশন হচ্ছে সোপান একাডেমি, আমি এবং আমার টিম, আমার মেন্টার্সরা তোমার সঙ্গে থাকবে, তোমাকে গাইড করবে টিল সিলেকশন, সিলেকশন পর্যন্ত। কিভাবে তুমি নিজেকে এই কোর্সে এনরোল করবে, ভর্তি হবে, তার প্রসেস আমি দেখাচ্ছি। প্রথমেই তুমি প্লে স্টোর থেকে আমাদের অ্যাপ সোপান একাডেমি ডাউনলোড করে নেবে, ডাউনলোড করে রেজিস্টার করে নেবে। তারপর তুমি পেড কোর্সের এখানে যাবে। পেড কোর্সে যাওয়ার পরে তুমি প্রথমেই দেখতে পাবে GS FOUNDATION COURSE, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এটা তুমি ডিটেলস দেখতে পাবে ডেসক্রিপশনে কি কি আমরা তোমাদেরকে প্রোভাইড করব। করার পরে এখানে তুমি পে নাওয়ে ক্লিক করবে। পে নাওয়ে ক্লিক করলে দুটো অপশন তোমার কাছে ওপেন হবে, একটা হচ্ছে পে অনলাইন, একটা হচ্ছে কিউআর কোড স্ক্যান। স্ক্যান কিউআরে হাত দিলে একটা কিউআর কোড শো করবে, সেই কিউআর কোডটা অন্য মোবাইল থেকে স্ক্যান করে ফোনপে, পেটিএম বা গুগল পে যেখান থেকে স্ক্যান করে তুমি কিন্তু কোর্সটাতে কিনতে পারবে। বা পে অনলাইন করলে এখানে তুমি বিভিন্ন অপশন দেখতে পাবে, পেমেন্ট মোড যেটা তোমার আছে সেটা দিয়ে তুমি পেমেন্ট করলেই সঙ্গে সঙ্গে আমাদের কোর্সে যুক্ত হয়ে যাবে। এবং প্রথমেই লেখা থাকবে জয়েন পেড মেম্বারশিপ গ্রুপ, তো এখানে তুমি জয়েন হয়ে যাবে এবং ক্লাস শিডিউল যাবতীয় তোমরা অ্যাপেতেই দেখতে পাবে। যে কোনো হেল্পের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবে এই নাম্বারটাতে 8926698266 নাম্বারে। চলো দেখা হচ্ছে লাইভ ক্লাসের জিএসের একদম বেস্ট প্রিপারেশন সোপান একাডেমির সঙ্গে, সিলেক্টেড অফিসারদের সঙ্গে। Till next class, take care.